গোলাম আজম রাজাকার, এটা তো গোলাম আজমের নিজের লেখায় আছে।
আওয়ামী লীগের বিচার বিতর্কিত, তাই এরা কেউ রাজাকার না, এটা একটা খুব হাস্যকর কথা। কারণ দেখেন, এই যে যাদের বিরুদ্ধে ওই বিচার প্রক্রিয়ায় যাদের বিরুদ্ধে অভিযোগ আসছিল, এরা সবাই বিভিন্ন চিহ্নিত রাজাকার কমান্ডার, বিভিন্ন বাহিনীর সাথে সংযুক্ত, বিভিন্ন মাত্রায় অপরাধের অভিযোগ তাদের বিরুদ্ধে আছে।
একাত্তরের রাজাকারদের বিচার হতে হবে, আমাদের স্পষ্ট কথা, আমাদের স্পষ্ট কথা, একাত্তরের রাজাকারদের বিচার হতে হবে, কিন্তু তার আগে রাজাকার কারা চিহ্নিত করতে হবে। আনু মোহাম্মদ যেমন রাজাকার, তুফাজ্জল যেমন রাজাকার, কাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী যেমন রাজাকার, ঠিক তাদের বিচার।
কাজে লাগায় তারা রাজাকারদেরকে পুনর্বাসন করার যে রাজনীতি, সেই রাজনীতি করলো। তারা চব্বিশে জুলাইয়ের উপর ভিত্তি করে যে এক বছর পূর্তি, সেখানে কোন হিসাবে চিহ্নিত রাজাকারদের ছবি দেয়? দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, এরা কি চব্বিশের গণ অভ্যুত্থান করছে? এরা কি চল্লিশের গণ অভ্যুত্থানের শহীদ? তাহলে আপনি একই ঘটনার মধ্যে দিয়ে একাত্তরের যে শহীদ তাদেরকে তো কলঙ্কিত করলেনই, আপনি চব্বিশের যে শহীদ সেই শহীদদেরও কলঙ্কিত করলেন। চব্বিশের শহীদ তো মুগ্ধ, চব্বিশের শহীদ তো শাকিল, চব্বিশের শহীদ তো রিজভিও, তারা তো কেউ এই জিনিসের পারমিশন দেওয়া যায় না। আমরা কিন্তু রাজাকারদের প্রশ্নে, স্বাধীনতা বিরোধীদের প্রশ্নে এই গত এগারো মাসে কোথাও এক ফোঁটা ভায়োলেন্ট আচরণ করি নাই, কিন্তু আমরা দেখতে পাইছি রাজশাহীতে, চট্টগ্রামে, যেখানে তাদের সামান্যতম ক্ষমতা আছে সেই সব জায়গাতেই তারা মুক্তিযুদ্ধপন্থী শিক্ষার্থীদের উপরে কি ধরনের বর্বরোচিত আক্রমণ করছে। আপনারা দেখতে পাইছেন গণতান্ত্রিক ছাত্র জোটের মিছিলে তারা একাধিক জায়গায় আক্রমণ করছে। আজকেও আপনারা দেখতে পাবেন যে তারা কি পরিমাণ মারমুখী এবং উদ্ধত অবস্থায় এখানে দাঁড়ায় আছে। তাহলে আমাদেরকে যে আপনারা বারবার করে বলেন জুলাইয়ের ঐক্য রাখতে হবে, জুলাইয়ের ঐক্য রাখতে হবে, আমার বাপ দাদারে যে খুন করছে, আমার মা নানিদের যে ধর্ষণ করছে, তার সাথে আমার কিসের ঐক্য ভাই? কিভাবে সেই ঐক্য? তাহলে আজকে যখন আমরা এখানে দাঁড়াই, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে খুব স্পষ্ট একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে তারা যে ছাত্র শিবিরকে আবার রিইনকর্পোরেট করছে, এটা তারা কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে করে নাই। লিয়াজো কমিটি একটা মিটিং করছে ছাত্র সংগঠনগুলির সাথে, সেখানে তারা বলছে যে যেই দুইটা সংগঠনকে নব্বইয়ের সামাজিক চুক্তি অনুযায়ী বা মানে আমাদের যে ছাত্র সমাজ সেখান থেকে বাইরে রাখা হয়েছিল, এরশাদের সংগঠন ছাত্র সমাজ এবং ছাত্র ইসলামিক ছাত্র শিবির, তাদের বিষয়ে কি সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত তারা পরবর্তী মিটিংগুলিতে নেবে। কিন্তু আমরা দেখলাম যে লিয়াজো কমিটি ডিসলভ হয়ে গেল। তাহলে আজকে যে এই যে শিবিরকে কোন রকম অনিয়ন্ত্রিত প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয় ইনকর্পোরেট করার চেষ্টা, সেই চেষ্টার ফলে আজকে যে সংঘাতমূলক পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই দায় যেমন জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের, সেই দায় যেমন বিশ্ববিদ্যালয় প্রশাসনের, ঠিক একইভাবে সেই দায় মাহফুজ আলমের, সেই দায় নাসির আব্দুল্লাহর, সেই দায় আক্তার হোসেনের, সেই দায় নাহিদ ইসলামের, সেই দায় আসিফ মাহমুদের। যারা এখানে বসে ছাত্র সংগঠনগুলিকে ওয়াদা করে গেছিল যে তারা পরবর্তী মিটিংগুলিতে এই বিষয়ে আলোচনা করবে, তাহলে যাদের ক্ষমা চায় ইন্টিগ্রেটেড হওয়ার কথা, তাদের কত বড় ঔদ্ধত্য, তারা এখন আমাদেরকে ক্ষমা চাইতে বলে। কেন ক্ষমা চাইতে বলে? কারণ আমরা রাজাকারের ফাঁসি চাইছিলাম।
দেখেন, দুই হাজার তেরোর গণজাগরণ মঞ্চ পরবর্তী যে বিচার, সেই বিচার প্রক্রিয়া নিয়ে আপনার এক হাজারটা অভিযোগ থাকতে পারে যে বিচার ঠিক হয় নাই, ক্যাঙ্গারু কোর্ট হয়েছে, হ্যানা হয়েছে, তেনা হয়েছে, কিন্তু সবকিছু তো কোর্টে প্রমাণিত হওয়ার বিষয় না। তো এখন একইভাবে যদি কেউ রাজাকারের ক্ষেত্রেও একই জিনিস করে, তাহলে সেই জিনিসটা তো একই রকম রকম ভয়াবহ। তিরিশ লক্ষ মানুষের রক্তের দাগ তাদের হাতে নাই। একাত্তর দেখিনি, চব্বিশ দেখেছি, কথাটার মানে কি? তার মানে চব্বিশ আমি একাত্তর দ্বারা অনুপ্রাণিত হয়েছি। একটা কথা স্পষ্ট করে বলি, আমি যে এলাকায় থাকি মোহাম্মদপুর, সেখানে স্কুলের যে গেট, দেয়াল, সেই দেয়ালের পাশে লেখা আছে যে জুলাই কি বর্ষাকালেই তো যুদ্ধ, বর্ষাকালেই তো যুদ্ধ মানে বুঝেন, মানে মনসুন রেভলিউশন, মানে শ্রাবণ বিদ্রোহ। আর এই লাইনটা কোত্থেকে নেওয়া? আখতারুজ্জামান ইলিয়াসের একটা গল্প আছে রেইনকোট, সেখানে বলা হচ্ছে যে ঘাতক দালালদেরকে কিভাবে আমরা বর্ষাকালে কুপোকাত করছিলাম। তার মানে যেই ছেলেটা লিখতেছে সেই ছেলেটা তো একাত্তর দেখেই চব্বিশে অনুপ্রাণিত হয়েছে, সে তো বাহান্ন দেখেই চব্বিশে অনুপ্রাণিত হয়েছে। তার মানে একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি বাংলাদেশ, যার একটা পক্ষ আওয়ামী লীগ আর একটা পক্ষ জামাত ইসলামী। এদের কোনো পক্ষ যদি জিততে পারে তাহলে বাংলাদেশ হেরে যায়। আমরা কোনোদিন শহীদ রুমিকে শহীদ রিজভির মুখোমুখি দাঁড় করাইতে দিব না, আমরা কোনোদিন শহীদ শাকিলকে শহীদ জুয়েলের বিরুদ্ধে দাঁড় করাইতে দিব না। এবং সেই জন্য ওদের জমায়েত আছে তো, ওরা যদি ভাই এখানে এসে আমাদের পিটায় মাইরাও ফেলে কি যায় আসে? আমরা তো এই জিনিস যাই নাই বড় হয়েছি, আমরা তো রুমির গল্প পড়েই বড় হয়েছি। আজকে রুমিকে আপনি রাজাকার বলার চেষ্টা করতেছেন, আজকে আপনি মুক্তিযুদ্ধকে ক্রমাগত হ্যাম্পার করার চেষ্টা করতেছেন, মুক্তিযুদ্ধকে একটা ডিলেজিটিমাইজ করার চেষ্টা করতেছেন। এই রাজনীতি করে কি এরা টিকতে পারবে বাংলাদেশে? এই যে সংঘাতের চেষ্টা, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমরা কোনো উস্কানিতে পারবো না। আপনারা একটু আগে দেখে গেলেন তারা উস্কানি দিল। আমি কি বলছি? আমি বলছি যে যদি যেহেতু কোর্টে প্রমাণিত হয় নাই শেখ হাসিনা আপনার গণহত্যাকারী, তাই বলে কি শেখ হাসিনা গণহত্যাকারী? এই কথাটা যদি আমি অস্বীকার করি, আপনি আমার হাসিনার দালাল বলবেন না? ঠিক একই যুক্তিতে কোর্টে কি প্রমাণিত হয়েছে না হয়েছে সেটা অন্য হিসাব। গোলাম আজম রাজাকার, এটা তো গোলাম আজমের নিজের লেখায় আছে, আপনি এদের লেখা পড়েন না, এদের অবস্থা কি? তাহলে পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির কাছে আজকে আমাদের হার মাইনে নিতে হবে।
সবে সত্যিকারে ইনসাফ, আদালত এবং ন্যায় বিচারের ভিত্তিতে। এখানে কোনো সন্ত্রাসের যেমন ঠিকানা হবে না, মবের যেমন ঠিকানা হবে না, তেমনি শাহবাগের কোনো ঠিকানা হবে না ইনশাআল্লাহ। আমরা আইন আদালতের মাধ্যমে আমরা প্রমাণ করব যে আমরা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব এবং আমরা এটাও প্রমাণ করব বাংলাদেশে সত্যিকারের ইনসাফ কারা আনতে পারে এবং বাংলাদেশে সত্যিকারা সত্যিকার অর্থে কারা বাংলাদেশের কর্ণধার এবং কারা বাংলাদেশকে মৃত্যু যারা হৃদয় দিয়ে ভালোবাসে আমরা সেটা প্রমাণ করবো। একাত্তরের রাজাকারদের বিচার হতে হবে, আমাদের স্পষ্ট কথা, আমাদের স্পষ্ট কথা, একাত্তরের রাজাকারদের বিচার হতে হবে, কিন্তু তার আগে রাজাকার কারা চিহ্নিত করতে হবে। আনু মোহাম্মদ যেমন রাজাকার, তুফাজ্জল যেমন রাজাকার, কাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী যেমন রাজাকার, ঠিক তাদের বিচার হতে হবে। আমরা বলেছি সোহরাওয়ার্দী আমাদের বাংলাদেশে যেই বিহারীদের হত্যা করা হয়েছে সেই বিহারি হত্যার বিচারকাণ্ড হতে হবে।
গণহত্যাকারী। এই একইভাবে এই যে জামাতে ইসলাম বা এই যে রাজাকার, এদের তো ইতিহাস এরকম, বাংলাদেশের মানুষ জানে এরা কি করছে। আমাদের বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়, এই মুক্তিযুদ্ধে যারা আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ছিল, যারা হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যার অংশীদার ছিল, আমরা তাদের বিচার বহুদিন ধরে চেয়ে আসছি। তারপরে আওয়ামী লীগ আমলে আমরা কি দেখছি, একটা বিচার হয়েছে যেটা নানা রকম বিতর্ক আছে। তো এই ধরনের একটা বিতর্কিত যে বিচার, আমরা মনে করি ওই বিচারের ভিত্তিতে রায় যখন আসলো, তারপরে তারা কি ধরলো যে আওয়ামী লীগের বিচার বিতর্কিত, তাই এরা কেউ রাজাকার না। এটা একটা খুব হাস্যকর কথা। কারণ দেখেন, এই যে যাদের বিরুদ্ধে ওই বিচার প্রক্রিয়ায় যাদের বিরুদ্ধে অভিযোগ আসছিল, এরা সবাই বিভিন্ন চিহ্নিত রাজাকার কমান্ডার, বিভিন্ন বাহিনীর সাথে সংযুক্ত, বিভিন্ন মাত্রায় অপরাধের অভিযোগ তাদের বিরুদ্ধে আছে। তো তাহলে এখানে কি হওয়ার কথা ছিল? হওয়ার কথা ছিল যে আপনি জুলাই পরবর্তী সময় রাজাকারদের পুনর্বিচারের আলোচনা আনবেন, আপনি তাদেরকে সুষ্ঠুভাবে বিচার করবেন, বিচার করে তাদের ন্যায় বিচার অনুসারে যে শাস্তি হয় সেই শাস্তি দিবেন অথবা দিবেন না। কিন্তু কি হইলো, আপনারা দেখেন এই যে এটিএম আজাহার, জামাতের একজন নেতা, তাকে হচ্ছে তার বিরুদ্ধে এরকম মামলা চলতেছিল, তাকে হচ্ছে মামলায় মুক্তি দেওয়া হলো। তার এই মামলাটায় তারকে যে মুক্তি দিল, তাকে মুক্তি দেওয়ার প্রক্রিয়ায় রাষ্ট্রপক্ষের উকিল কে ছিল? রাষ্ট্রপক্ষের উকিল ছিল এমন একজন লোক যে হচ্ছে কিনা জামাতের হয়ে আগে আরেকজন যুদ্ধাপরাধীর পক্ষের উকিল ছিল। মানে চিন্তা করেন, তার বিরুদ্ধে উকিল এমন একজন লোক যে নিজে হচ্ছে জামাতপন্থী বা ওই যা ধারার মানে ওকালতিগুলো করে আসছে।